আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন সৌদি আরবে একটা মাজরা থেকে ভিডিওটা করছি। দেখেন এখানে হাসিসের মাজরা, এখানে যে খের হয়, ঘাস হয়। সৌদি আরবে মাজরা করার সিস্টেমটা দেখেন, এই পাইপের মাধ্যমে পানি আসে ওই গোড়া থেকে। তো এটা এই চাক্কার সাহায্যে ঘুরে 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 পুরো মাজরাতে পানি দেয়। তো ওই ঘাসগুলো এখন পুরো হয়ে গেছে, ঘাস কাটা শেষ। এখন এই ঘাসগুলো বান্ডিল করছে, আর আমরা এসে বান্ডিলগুলো ওই গাড়িতে আমরা লোড দিতেছি। আসলে সৌদি আরবে তো সিস্টেমগুলোতে এত ইজি। দেখেন, এটা দেখতে মনে হচ্ছে আমাদের দেশে ব্রিজ, দূর থেকে সিস্টেম বোঝা যায়। এখানে মনে হয় প্রতিটা আছে মনে হয় 20 মিটার দূর দূর, ঠিক আছে। এখানে এই টায়ার থেকে এই টায়ার 20 মিটার দূর আছে। তো ওইখানে ওই কালো নিচে যেটা আছে ওটি হচ্ছে পানির লাইন, আর ওটার নিচে আবার একটা ছোট পাইপ আছে। পারভেজ, বলো এটা সিস্টেম কি পাইপের এই লাইনটা?
এখন মোটর চালাবে, গাত্তা চালাবে, তারপর পানি বেরোবে আর কি প্রেসারে।
মানে ওই গোড়ার থেকে ওইখানে একটা গোড়া আছে, আবার ওইখানে লাইন আসে কিন্তু ওই ট্যাঙ্কির থেকে। ও ট্যাঙ্কি থেকে পানি এখানে মাটির নিচে দিয়ে যাইয়ে ওইখানে লাইন হয়, ওই লাইন তারপর কালো পাইপের মাধ্যমে পানিগুলো আসে। আবার ওই কালো পাইপের মধ্যে যখন পানি আসে, এটা হচ্ছে মোটা 4 ইঞ্চি পাইপ। চাক্কাগুলোর সাহায্যে গোড়ার থেকে এই জিনিসটা পুরো সবটি মানে মেশিনের সাহায্যে ঘুরায়, দিয়ে আস্তে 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 সামনের দিকে যায়, এদিকে যাইতে যাইতে ঘুরিয়া একেবারে পুরা মাজরা ঘুরে আবার জায়গাতে খাড়ায়। দেন 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা যে সময় লাগে, ওই সময় এরা টাইম সেটিং করে দেয়, টাইম বরাবর আসি এটা জায়গায় বন্ধ হয়ে যায়। ঠিক আছে, এলো সিস্টেম। দেখেন পুরা মাজরা, এগুলো খেরের বান্ডিল, ঘাসের বান্ডিল। হ্যাঁ, এই দেখেন, বুঝছেন? এটা এখানে 20 রিয়াল, মানে খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করে এই ঘাস। পুরো মাজরার মধ্যে আমার মনে হয় 6 থেকে 8 হাজার হইব। হ্যাঁ, তো আমরা এটা তোলার জন্য আসছি। সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এই কতটুকু দূর থেকে এখান দিয়ে ওই গোড়ার থেকে এই টায়ার 20 মিটার, আবার এই টায়ার থেকে ওই টায়ার 20 মিটার, একবার শেষে 100 মিটারের উপর আছে এই জিনিসটা। পাঁচ টায়ার, ছয় টায়ার 100 মিটারের উপর আছে। তো 100 মিটার এটা এই মেশিনের সাহায্যে ঘুরাইবো আর ঘুরাইতে যাইতে যাইতে পানি দিব, ঠিক আছে না? চাক্কা এর সামনের দিকে যাইব, ঝর্ণার মতো পানি পড়বো, পানি উঠে ঘাসে ঘুরা করবো। ঠিক আছে, সৌদি আরবে যারা মাজরাতে কাজ করেন তারা তো বুঝতেছেন ব্যাপারটা।